ভারতে অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটারের শ্লীলতাহানি, নিন্দা বিসিসিআইয়ের। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আইসিসি নারী বিশ্বকাপ চলাকালে ভারতে দুই অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটারকে শ্লীলতাহানির খবর জানাজানির পর চলছে তোলপাড়। নিন্দা ও দুঃখ প্রকাশ করলেও এটিকে বিচ্ছিন্ন ঘটনা আখ্যা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এমন কাণ্ডে ভারতের জিরো টলারেন্স নীতির কথা জানিয়েছে সংস্থাটি। চলতি নারী বিশ্বকাপে এখনও হারের মুখ না দেখা অস্ট্রেলিয়া আছে দারুণ ছন্দে। টেবিল টপার হয়ে সেমিফাইনাল নিশ্চিত করা শিবির হঠাৎ আলোচনায় অপ্রত্যাশিত আর ঘৃণ্য এক কাণ্ডে। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোরে দুই অজি ক্রিকেটারকে শ্লীলতাহানি এর করে এক মোটরসাইকেল আরোহী। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ইন্দোর শহরে ঘুরতে বেরিয়েছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। এরপর এক ক্যাফের দিকে যাওয়ার সময় দ্রুত গতিতে এসে এক মোটরসাইকেল আরোহী অশ্লীলভাবে দুই নারী ক্রিকেটারের শরীর স্পর্শ করে পালিয়ে যায়। পরক্ষণেই ক্রিকেট অস্ট্রেলিয়ার পক্ষ থেকে জানানো হয় অভিযোগ।